হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে রান্না করে দেখাবো মুরগির লটরপটর দিয়ে ডিমের ভুনা। শুনতে একটু অন্যরকম লাগছে, তবে খেতে কিন্তু দুর্দান্ত। যারা খেয়েছেন তারা অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন, আর যারা কখনো খান নাই আমার রেসিপি দেখে ট্রাই করবেন। তো চলেন চলে যাই ফুল রেসিপিতে। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম করে নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া। হলুদ লবণ তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এখন ডিমের পিসগুলো দিয়ে দিচ্ছি। আমি ডিমগুলো আগেই সেদ্ধ করে নিয়েছি। ডিম দিয়ে যে কোনো রান্না করার ক্ষেত্রে ডিমগুলো হালকা করে ভেজে উঠিয়ে নেবেন, এতে করে ডিমটা রাবারি হয়ে যায় না, খেতে ভালো লাগে। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তেলের মধ্যে পেঁয়াজ কুচি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করে দিব গরম মশলা। গরম মশলার মধ্যে এখানে আছে দারচিনি, সাদা এলাচ, কয়েকটা কালো গোলমরিচ আর লবঙ্গ। এরপরে দিয়ে দিলাম এখানে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা আর কাঁচামরিচ বাটা। এক থেকে দুই মিনিটের মতো এভাবে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, গরম মশলা গুঁড়া। এখন এই মশলাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে মশলার কাঁচা গন্ধটা একদম চলে যায়। মশলাটা ভেজে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মুরগির লটরপটর। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন মুরগির লটরপটর বলতে কী বোঝায়, মানে পা, গিলা, কলিজা, পাখা, এগুলোই আর কি। এখন মশলার সাথে মুরগির লটরপটরগুলো চার থেকে পাঁচ মিনিটের মতো মিডিয়াম হিটে ভেজে নিয়ে দিয়ে দিলাম কষানোর জন্য পানি। হাফ কাপের মতো পানি দিয়ে সব কিছু আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রথম সাত আট মিনিটের মতো রান্না করতেই কিন্তু মুরগির লটরপটর থেকে অনেক তেল বের হয়েছে। এ পর্যায়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমের পিসগুলো। ডিমের পিসগুলোর সাথে আমি মুরগির লটরপটরগুলো আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এজন্য ঢাকনা দিয়ে ঢেকে একদম পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিচ্ছি। মুরগির লটরপটর থেকে কিন্তু অনেক তেল বের হয়েছে আর পানিটাও একদম শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি ঝোলের জন্য দেড় কাপেরও কম পানি। পানি দিয়ে এখন সব কিছু আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা ছাড়াই রান্না করে নেব। ঢাকনা ছাড়া রান্না করলে যেটা হবে, রান্নার কালারটা খুবই সুন্দর আসবে। ঢাকনা ছাড়াই আমি আরও দশ মিনিটের মতো রান্না করে নিচ্ছি।
রান্নাটা যখন দেখেছি মোটামুটি হয়ে গিয়েছে, এ পর্যায়ে দিয়ে দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়া আর হাফ চামচ গরম মশলা গুঁড়া। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে চুলাটা বন্ধ করে দিব। একটু পাতলা অবস্থায় নামালাম, যেহেতু এখানে চামড়া আছে তাই এটা কিন্তু ঝোলটা অনেকটা গাঢ় হয়ে যাবে, তাই এই অবস্থাতেই আমি নামিয়ে নিলাম আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করলাম। এটা খেতে যে এত বেশি মজার, যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন, আর যারা খান নাই অবশ্যই আমার এই রেসিপি দেখে ফলো করবেন। আজকে তাহলে চলে যাই, সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক আর কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, thanks for watching.